নমস্কার, আপনারা দেখছেন কৃষিকাজ বিষয়ক চ্যানেল আধুনিক কৃষি। বর্তমানে ইউটিউবে ও ফেসবুকে এই ভিডিওগুলি দেখতে পাবেন। আজকের আলোচনার বিষয় বেগুনের ডগা, কাণ্ড, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ও প্রতিকার। এই পোকার আক্রমণ চারা অবস্থা থেকে পরিণত অবস্থায় দেখতে পাওয়া যায়। এবারে আলোচনা করি কিভাবে এই পোকা বেগুন গাছে আক্রমণ করে। প্রথমে বাদামি রঙের পূর্ণাঙ্গ প্রজাপতি বা মথ বেগুন গাছের কচি পাতায় সাদা ডিম পাড়ে। সেই ডিম থেকে 3 থেকে 5 দিনের মধ্যে গোলাপি কীড়া বা লার্ভা বের হয়। সেই লার্ভা বা কীড়া বেগুনের কচি ডগা ও ফলের মধ্যে প্রবেশ করে। এই কীড়া বা লার্ভা 14 থেকে 20 দিন ধরে কচি ডগা এবং ফলের ভিতর থাকে এবং কুড়ে কুড়ে খায় এবং সেই কীড়া বা লার্ভা 14 থেকে 20 দিন পর গেরুয়া রঙের পিউপা বা পুত্তলিতে পরিণত হয়। পিউপা বা পুত্তলি ডগা এবং ফলের ভিতর 7 থেকে 11 দিন পর্যন্ত থাকে এবং ক্ষতি সাধন করে। ডগা শুকিয়ে যায়, ফল ভেতরে নষ্ট হয় এবং পচে যায় বা শক্ত হয়। এই পিউপা বা পুত্তলি 7 থেকে 11 দিন এর মধ্যে সাদা দাগযুক্ত কালো ও বাদামি রঙের পূর্ণাঙ্গ প্রজাপতি রূপে বাইরে বেরিয়ে আসে এবং পূর্ণাঙ্গ প্রজাপতি 2 থেকে 5 দিন বাঁচে এবং ডিম পাড়ে। আশা করি ডগা ও ফল ছিদ্রকারী পোকা কিভাবে আক্রমণ করে এবং ক্ষতি সাধন করে তা বুঝতে পারলেন। এবারে আলোচনা করি কিভাবে এই পোকার আক্রমণের প্রতিকার করা যায়। 1. প্রথমেই আক্রান্ত ডগা ও ফল তুলে গর্ত খুঁড়ে মাটি চাপা দিতে হবে। 2. প্রতি গাছের গোড়ায় 1 চামচ করে ফুরাডন 3G অথবা কিটাপ 4G অথবা সিনজেন প্রয়োগ করতে হবে। 3. যে জমিতে এই পোকার উপদ্রব বেশি সেখানে প্রতি বছর বেগুন চাষ না করাই ভালো। 4. ফেরোমেন ট্যাপ বিঘা প্রতি কমপক্ষে 4টি লাগাতে হবে। 5. বিকালবেলায় কীটনাশক স্প্রে করতে হবে। এরপরেই শুরু থেকে প্রতি সপ্তাহে একবার 10,000 ppm এর নিম তেল প্রতি লিটার জলে 3 মিলি হিসাবে স্প্রে করতে হবে। এরপরও যদি এর আক্রমণ বাড়তে থাকে কিংবা না কমে তাহলে রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে হবে। রাসায়নিক কীটনাশক হিসাবে ইমিডাক্লোরোপিড প্লাস বেটাসাইফ্লুথ্রিন জাতীয় কীটনাশক সলোমন প্রতি লিটার জলে 1 মিলি হিসাবে 10 দিন পর পর স্প্রে করতে হবে।
এক্ষেত্রে কার্বোসালফান 25% এসি জাতীয় কীটনাশক যেমন মার্শাল প্রতি লিটার জলে 2 মিলি প্লাস এসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক ধনপ্রীত অথবা এক্কা অথবা থিম অথবা অন্য যে কোনো এই প্রিপারেশনের যে কোনো প্রোডাক্ট প্রতি লিটার জলে 1.5 গ্রাম হিসাবে প্লাস আঠা বা স্টিকার প্রতি 3 লিটার জলে 1 মিলি হিসাবে স্প্রে করতে পারেন 5 দিন পর পর। এছাড়াও আরও একটি প্রিপারেশন ব্যবহার করতে পারেন, এটিও খুব ভালো কাজ দেয়। এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন ভোলাক্স, EM1, জেমস্টার, ম্যাকেরা, expert, rain missile, missile, proclaim, clip 5, ক্রিস্টার, explode, এগাও, এগুলো যে কোনো একটি প্রতি লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম প্লাস এসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক যেমন ধনপ্রীত অথবা এক্কা অথবা প্রাইম অথবা ট্যাগরাইট অথবা কে এসিপ্রো অথবা প্রাউট অথবা বাদশাহ অথবা এসিপ্রো অথবা ফ্লাইএন অথবা থিম, এগুলো যে কোনো একটি প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম প্লাস আঠা বা স্টিকার প্রতি ট্যাঙ্কি 5 মিলি হিসাবে স্প্রে করতে পারেন সপ্তাহে একবার। এছাড়াও একটি ভালো প্রিপারেশনের আলোচনা করছি, স্পিনোটোরাম 11.7% এসসি গ্রুপের ডেলিগেট প্রতি লিটার জলে 1 মিলি হিসাবে 15 দিন অন্তর স্প্রে করতে পারেন, এটিও খুব ভালো কাজ দেয়। অধিক পরিমাণে লার্ভা বা লেদা পোকার দেখা দিলে পাইরিপ্রক্সিফেন 5% EC plus ফেনপ্রোপাথ্রিন 15% EC গ্রুপের কীটনাশক সুমিটোমো কোম্পানির সুমিপ্রেমট প্রতি লিটার জলে 2 মিলি হিসাবে স্প্রে করতে পারেন। এক্ষেত্রে আরও একটি প্রিপারেশন আলোচনা করছি, ক্লোরান্ট্রনিলিপ্রল 18.5 এসসি গ্রুপের কীটনাশক কোরাজেন অথবা অ্যাকোনাইট অথবা সেনজি অথবা ক্লোরেন্টিস অথবা কার্গার অথবা সিমো অথবা হেলিপ্রো অথবা কভার, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি 5 লিটার জলে 1 মিলি হিসাবে স্প্রে করতে পারেন 20 দিন পর পর।
আরও একটি ভালো প্রিপারেশনের পেস্টিসাইড নিয়ে আলোচনা করছি, মনোযোগ সহকারে শুনবেন, উপকার পাবেন। ফ্লোরেন ডায়ামাইড 480 SC গ্রুপের ফেম প্রতি 3 লিটার জলে 1 মিলি হিসাবে স্প্রে করতে পারেন 20 দিন পর পর। আরও একটি ভালো প্রিপারেশন থায়োক্লোপিড 240 SC গ্রুপের কীটনাশক অ্যালান্টো প্রতি লিটার জলে 2 মিলি প্লাস এসিটামিপ্রিড গ্রুপের এক্কা অথবা ধনপ্রীত অথবা থিম অথবা প্রাইম অথবা বাদশা অথবা এই প্রিপারেশনের অন্য যে কোনো কীটনাশক প্রতি লিটার জলে 1.5 গ্রাম হিসাবে সপ্তাহে একবার স্প্রে করতে পারেন। এক্ষেত্রে মনে রাখবেন, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের সবথেকে ভালো মানের কীটনাশকগুলি নিয়ে আলোচনা করলাম। আপনারা অবস্থা বুঝে যে কোনো দুটি বা তিনটি প্রিপারেশনের অ্যাপ্লাই করতে পারেন। আশা করি ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহজেই দমন করতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। তাহলে সে কথাই রইল, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, প্রয়োজনীয় মনে হলে আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি, গুড নাইট।